হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাড়ি বাড়াবাড়ি, রসের হাড়ি বাড়াবাড়ি।
একদম বাজে কথা বলবেন না। আমি মোটেও সিনেমার চরিত্র বাস্তবে করিনি। কারণ আপনার মেয়ে যদি ভালোই হতো তাহলে কেন ছেলেটা আরেকটা বিয়ে করবে?
ও মা, ছেলেটা মনে হয় খুব শখ করে বিয়ে করেছে।
উস্তাদ, উস্তাদ টিস্যু দেন, এটা শেষ হয়ে গেছে। উস্তাদ, ওই মেয়ে আমার সাথে কি করলো উস্তাদ? আমি কি বললাম আর কি হয়ে গেল উস্তাদ? টিস্যু দেন।
টিস্যু আর নাই, ফা উদ্যোগ দিস না, এই কর টয়লেটে যা, টয়লেটে যাইয়া টয়লেটের দরজা আটকাইয়া গলা ছাড়িয়ে কান কানলে কি হইবে কইতে আরো ভাব সম্প্রসারণ হইবে, দুঃখ কষ্ট লাঘব হইবে।
আচ্ছা ঠিক আছে, টিস্যু।
টিস্যু বাথরুমে অভাব নাই, অগণিত।
উস্তাদ, আপনি আমার সাথে আর কি মারতেছেন? ওদিকে ওই মেয়ে আমার সাথে বেইমানি করেছে, আপনার উপর প্রতিশোধ নিতে যে আমার সাথে প্রেম প্রেম খেলেছে।
হলো ওই মাইয়া আমি আরে আরে চিনি, ওই মাইয়ে তো আজকে আমি নতুন চিনি না। ওই মাইয়ে হইলে লারে লাপ্পা পম পম, আলু বেশি গোস্ত কম, বুঝছো? তোমার আমি বহুতবার সতর্ক করছি, তুমি আমার কথা হলো না, কার কথা কার হালায় হলে।
উস্তাদ, আপনার কথা শুনতে হতো, আপনার কথা না শুনে আমি অনেক কষ্ট পাচ্ছি উস্তাদ। টিস্যু কোথায়?
হ্যাঁ বেটা, অসাধ্য জানি কথা। এ তুই কি বেটা মাইয়ে মানুষ, তুই এত গলা ছাড়িয়ে মেতাইয়ে কান্দোকা? কত এরকম মাইয়ে তোর জীবনে আইবে আর যাইবে, কিন্তু আনোয়ার দেলোয়ার কিন্তু ঠিকই থাকবে।
হয় উস্তাদ, ঠিক কিন্তু উস্তাদ, আমি ওই মায়ের সত্যি সত্যি ভালোবাসে ফেলেছি উস্তাদ। হয়
তুমি সত্যি সত্যি ভালোবাসতে যাও কা, তোমার এত কিরমিতে খোঁচায় কা? ফোন যখন যে যার জীবন থেকে চলে যায় মনে হয় যেন এর চাইতে আর আপন কেউ নাই। আসলে রম্বাটাও না, কেডা কার আপন এই দুনিয়া, এই দুনিয়াটার উপরে খাওয়া খায় কেউ কেউ না মনে করো, সবাই সবাই মতো করিয়ে খেলে, বুঝছো? তোমার একটা জিনিস মাথায় রাখতে হইবে, যখন যারে পাবা তারে ভাববা কি কইতে পারো, তারে ভাববা চায়না প্রোডাক্ট, তুমি জাপানি মনে করিয়া কষ্ট পাইতে পারবা না।
কি
আমি জ্যোতি, আমি দেলোয়ার জ্যোতি। মানুষ নয় কোনো ইঞ্জিন হইতাম তাইলে আমি হইতাম জাপানি, থাকতে না জীবনের কোনো কাঁপুনি। তুমি এই শুধু শুধু কষ্ট পাইতেছো, তুমি শুধু একা কষ্ট পাও না তো, তুমি আমারও কষ্ট দিতেছো। আমি সমব্যথী।
উস্তাদ, এই জন্য আপনার আমার এত ভালো লাগে। উস্তাদ, আপনি যে এত জ্ঞানের জ্ঞানের কথা কন, আপনি এত জ্ঞান শিখলেন কেমনে?
দেলোয়ার এই পর্যন্ত আয় নাই এমনি, বহুত গাড়ের জল খাই এই জায়গায় আইছি।
আচ্ছা উস্তাদ, এইসব মেয়েরা কি কোনদিন জীবনে সুখী হতে পারবে?
কেমনে? কোনোদিনও সম্ভব না, কোনোদিনও সম্ভব না। এখন মনে করো দৌড় দৌড়ি আসবে আর বুড়ো বয়সে পানের দোকান দেবে, হিসাব ফাইনাল।
উস্তাদ, আমারও তো একটু আলুর দোষ আছে, তাহলে কি আমারও পানের দোকান দেওয়া লাগবে?
আনোয়ার, জীবনে এত কষ্ট নিও না, চিল করা লাগবে মামা, চিল চিল।
উস্তাদ, আপনি আমার যেভাবে উৎসাহ দিচ্ছেন, আমি কিন্তু সামনে পথ অনেক দূর আগে যেতে পারবো। এই জন্য কিন্তু আপনার আমি একটা ট্রিট দেবো। চলেন।
পকেটে পয়সা আছে তো?
হ্যাঁ, পয়সা কিছু আছে, যদি কম পড়ে আপনি দিয়েন।
তৎকাল তো আল্লাহ, চলো।
হ্যাঁ চলেন উস্তাদ। উস্তাদ, আমি একটা ভালো রেস্টুরেন্ট চিনি।
আরে কান্দর কিল্লা আয় চলিয়ে আইছি তো। পয়সার কান্দিও না।
তুই আরে না কই কিনে চলে আইছো? হ্যাঁ হ্যাঁ, তুমি তো কইছো আরো কয়দিন পরে আইবা।
আরে বাবুরে তোমারে জানাইলে আর সারপ্রাইজ শোনা না থাকলো। হ্যাঁ তোমারে সারপ্রাইজ দিবালে তো আমি হুট করে চলিয়ে আইছি।
তারপর রাস্তাঘাটে যদি কোনো বিপদ হইতো আঙ্গারে খবর দিলে তো ওকে মাইক্রো লই আনে যাই আনতাম, আগে আনতাম।
আরে কিয়া কর তুই, রাস্তাঘাটে বিপদ হবো কিল্লাই? এই তোমাকে ভালোবাসা আছে না আল্লাহকে, আল্লাহর রহমত আছে আর কিয়া।
তারপর আর মন কি মানিনি, তুমি হইলে আঙ্গ বট গাছ ছায়া দিয়ে রাখো, আঙ্গ ভালোবাসার মানুষ, তুমি এত কষ্ট করো দেখে তো আমরা ভালো করে চলতাম পারি। আর যে টেনশন হয়েছে জীবনে আপনি এই কাম করেন না, আরে জানাইয়া যাইতো না, আইতেন না, আইতেন না, আইতেন না।
আরে হইছে তো, তুই এত কান্দর কিল্লাই, এত টেনশনের কিছু নাই। ও ইয়ে কই তোর মাইয়া কই মুনিয়া?
হেতি ওই বান্ধবীর বাসা গ্রুপ থিয়েটারে মানে গ্রুপে হলে করতে গেছে।
তোমা কি আকো রাত নটার উপরে বাজে, অনহিতির বান্ধবীর বাসা তুইছে অন আইয়নো।
তুমি চিন্তা করিও না, হেতির আইনের টাইম হয়ে গেছে, আই হরবো।
আর তারপরও মানে বিয়ে লেখা মাইয়া ন, এ রাত বিরাতে এরকম বাইরে থাকা তো ঠিক না।
ও না, আর চিন্তা কি, তুমি আই হরছো না দেশে, তোমার মায়ের তুমি হারা দিও, তুমি শাসন করে যত্ন করো। ওই তো তোমার মাই আই হচ্ছে, হেতি আই হচ্ছে।
আব্বা আন্না আইছেন, আন্না আর কেন কই হইয়েন আন্না না কান্দে কান্দে I Y cow হই গেছি।
এরে আমি বলি আসলে আব্বুরে এরকম করে জানা তো তিনি শুন, I I তো দেখছি তুই নাই, তুই বলে বান্ধবীর বাসাত গেছ।
হ আব্বা, আই হইছে আর কেন বান্ধবীর বাসাত গেছি, হঠাৎ আগাই ইনতাম।
ও ভালো ভালো, তোর পড়ালেখা ঠিক মতো চলেননি?
চলে আব্বা, খুব হরালিয়া ভালো চলে, অনেক ভালো হরি, অসাধারণ হরি, সারাদিন হইতে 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 সান আর চোখে নিচে কালি হয়ে গেছে।
ওরে বাবরে, যাক ভালো হলে তো ভালো। তবে এবার আমি চিন্তা করছি কি জানো নি, ইতির বিয়ের সাথে দিই তারপরে যাবো।
আব্বা আন্না কিন্তু কি এখন আন্না আইতে না আইতে আর বিয়ে দেন নাইলে হাগল হয়ে গেছে।
ওরে বাবুরে, মাইয়া বড় হয়ে গেলে বাবা মা যে কি চিন্তা, এটা তো তুই বুঝলি না রে মা।
না না আব্বা আয়ন বিয়ে শাদী করতে নাই, হরালিয়া করতে ভাই অনেক হরালিয়া করে হুড্ডু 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 অনেক উপরের লেভেলে যাই কি এখন মা।
ওইসে আর এত গল্প গুজব করন লাগতো না, আইসেন কষ্ট করি আপমুখ দন খান, এরপরে মারে মাইয়ারে কলজা ভিতরে ঢুকাই গল্প করিয়া জানাই লই যা লই যা।
আয়ন আব্বা আন্নারাই ধরে।
আয়ন কেনে সামলাইম হানিফ পারে জেডারে কেনে সামলাইম, আইন না সময় হয়েছে না, সময় হয়েছে না আইনের দুটো দিন সময় হইতাম সব ক্লোজ করিয়া লিতাম।
কে আপনি? কে? হ্যালো,
দুলা ভাই কোথায় ছিলেন সারাদিন? আপনাকে তো দেখলাম না কোথাও।
কি বলতেছেন এগুলো আপনি? দুলাভাই? কে দুলাভাই?
আপনি আমার দুলা ভাই, আমি ফারিয়ার একমাত্র খালাতো বোন, আমি দীপ্তি।
ও, আপনি ফারিয়ার খালাতো বোন?
আহ দুলা ভাই, আপনি করে কেন বলছেন? আমি না আপনার শালিকা, তুমি করে বলবেন।
তুমি তো অনেক সুন্দর করে উপমা দিয়ে কথা বলতে পারো।
এমন সুন্দর দুলা ভাই থাকলে উপমা তো এমনি এমনিই চলে আসবে, শালিরা তো এমনিই ক্রাশ খেয়ে যাবে।
কি বলতেছে এগুলা তুমি? হ্যাঁ
হ্যাঁ দুলা ভাই, আমি তো কখনো ভাবতে পারিনি আপনি এত সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম।
কি কি বলতেছে এগুলা? আচ্ছা আচ্ছা, এগুলো বাদ দাও। তুমি কিছু খাইছো? আচ্ছা শোনো, আমি একটু ফ্রেশ হয়ে আসি, তারপর দুজনে মিলে একসাথে খাবো, গল্প করবো রাত্রে অনেক, ঠিক আছে? আমি আসি, তুমি বসো, আসতেছি আমি।
আচ্ছা মা, তুমি চাও না আমার বিয়েটা হোক?
কেন চাইবো না, তুই আমার একমাত্র ছেলে।
তাহলে কিভাবে তুমি আমার ছোট বোনটাকে বিবাহিত ছেলের সাথে বিয়ে দিলে?
আরে আমি এটা জিদে করেছি।
না না, কাজটা তুমি মোটেও ঠিক করো নাই। তুমি সিনেমাতে যা বাস্তব জীবনে তাই করছো, এটা ভালো লাগলো না আমার কাছে।
আশ্চর্য, ছেলের কথা শোনো। আরে আমি যা করি ভালোর জন্যই করি, এটা তো তোরা বুঝবি না।
আরে আপনি যখন বিদেশ গেছিলেন কি মোটা গাডা তাগড় হয়ে গেছিলেন, আর কি হুগাইয়া আইছেন, খানা দানা কষ্ট হয় কেন? এতিরা তো মনে হয় কি বেড়া বাবরছি না বেড়ি বাবরছি? নিশ্চয়ই আর মতো নামতো হারে না।
মানে এখন বেড়ে বাবরছি। শুনো, মানুষ তো মনে করে যে বিদেশ বাড়ি কত আরাম, এত আরাম আছে নি? আমরা যে কি পরিমাণে এখানে কষ্ট করি চিন্তা তো করতে পারতাম না। মানুষ মনে করে যে আমরা মনে হয় এসির মধ্যে থাকি সারাদিন কষ্ট দিয়ে, কিন্তু এসি তুন বাইরে যে গরমের মধ্যে যায় বাবুরে কি পরিমাণে কষ্ট, এটা তুমি চিন্তা তো করতে পারতাম না। যে পরিমাণে কষ্ট মনে করো যে আমরা বিদেশ বাড়িতে করি, তার অর্ধেক কষ্ট তো তোমরা দেশে করোই না।
এর লাগে তো আমি বুঝছি, তোমার চেহারা দিয়ে আমি বুঝে গেছি কত কষ্ট করো। শুনো না, আমি তো তোমার না জিগাইয়া একখান কাম করিয়া লিছি,
হুম, কি করছো?
তোমার মাইয়ের বিয়ে ঠিক করিয়া লিছি।
কি কইলে? এই মুনিয়ার বিয়ে ঠিক করছো? তো আর তো কিছু কমানো।
আমি কিয়া করতাম, তোমার মাইয়া হলক পছন্দ করিয়া লাইছে।
ও তো ব্যাগদিন ঠিক করে লেছো, তাহলে আর আর কইন কিরবা?
না না বাকি রাখছি তো, সব কথা শেষ করি না। হোলারাই কইছি যতই পছন্দ করো, আমার মাইয়ারও কইছি যতই পছন্দ করো কাম হইতো না, তোমার হবু শ্বশুর দেশে আইয়া ফাইনাল করলে তারপরে বিয়ে হইব, নাহলে বিয়ে হইতো না কইছি।
হুম, এটা একদম ঠিক কথা বলছো। মাইয়া পছন্দ করছে ভালো কথা, কিন্তু তোমার একটা কথা বলে রাখি, হোলার যদি আর পছন্দ না হয় তাহলে কিন্তু ওই যে হেতের লগে মাইয়ার বিয়ে দিতাম না।
পছন্দ হইব মাশাল্লাহ, হোলা সুন্দর আছে, হ্যাঁ দেখতে শুনতে স্মার্ট, আজ এমনি ঠাস ঠাস করে ইংলিশ কয়, পাগল হয়েছে,
ঠিক আছে, ভালো হলেই ভালো। তো এক কাজ করো, তাহলে কাইলে হাতের আইবার লেখো, আন্ডালো খাওয়া দাওয়া করুক, আমি এখানে ভালো করে চাই, কথাবার্তা বলি, যদি পছন্দ হয় তারপরে দেখা যাবে।
গ্যারান্টি দিতে হয় রে। আচ্ছা ঠিক আছে, কালকে আমি ফোন করি কইম আর কি, চলিয়ে তো অন্তর রাত বেশি হয়ে গেছে।
হুম, কি আর
শুনো না, আনলে কি আনছো?
দেখছো না কি এখন তুমি কি মনে করছো? এতদিন পরে আইসি আমি বাইরে, তো আগে খালি হাতে আইসি আনছি, তোমার পছন্দের জিনিসই আনছি, তোমার লয়ে আনছি আর মাইয়ার লয়ে আনছি।
আই জানি মাইয়ালে ঠিকই আত্মন বেশি আনছে না, চানে নাঙ্গো মাইয়াই তো।
আচ্ছা শুনো, এই লাগে যখন খুলতাম না, রাইতে গেছে তো, চলো শুই পড়ি, ওই কাইলা যাই না লাগেজ করবি। হ্যাঁ আচ্ছা চলো চলো।
আচ্ছা।
কি বললি তুই? তুই সেই রিনা খানের বোনের মেয়ে? এখন তুই আসছস, দুদিন পর তোর মা আসবে, তারপর তোর বাপ। ওয়াও, পুরা গোষ্ঠী দেখে আমাদের বাসায় চলে আসতেছে। এই বস্তি, তোরা কি পাইছিস রে এগুলা?
এই থামেন, কে আপনি? এভাবে কথা বলছেন কিসের জন্য?
আমি কে? তোর বোন যার গলায় ঝুলছে, তোর খালা যার সংসার নষ্ট করছে, সেই মেয়েটা আমি।
সম্মান দিয়ে কথা বলতে পারেন না, মুরব্বী মানুষ না সে?
এই তোর খালা কিসের সম্মানী ব্যক্তি? তোর খালা সিনেমায় যা করে বাস্তবে সেই কাজটাই করতেছে, আমার সংসার নষ্ট করছে। আমার শাশুড়ি তো একদিন বুঝবে। আর তুই এখানে কি করিস? বের হ, এক্ষুনি বের হ, চুল ধরে বের করবো তোকে।
কি এত বড় সাহস, আমার চুল ধরবেন? দাঁড়ান, আমি এক্ষুনি আমার খালাকে বলবো।
যা বল, মীরজাফর কোথাকার।
সবকিছু আমাদের ঘরে অশান্তি করার জন্য চলে আসে, চোদ্দ গোষ্ঠী মীরজাফর।
হ্যাঁ ভাইসা, ওই কালকে সন্ধ্যার ফ্লাইটে আইছি বুঝছেন নি। হ্যাঁ আরে অনেকদিন বিদেশ করছি তো, মানে দেশের মন টানে, কিন্তু সময় সুযোগ পাই না, আইতাম পারি না, এই আর কি। তো শুনেন, আপনার লগে তো অনেকদিন দেখা হয় না, আইয়েন বুঝছেন নি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কেল আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমি কিন্তু আপনাকে চিনে ফেলাইছি।
ও আচ্ছা, ভালো কথা, তুমি কে?
না, আমি হইলাম এই আপনি আর আমি একই ভাষার ভাড়াটিয়া।
ও আচ্ছা, তাহলে তুমি আর আমি তো প্রতিবেশী না।
জি আঙ্কেল। আঙ্কেল গতকাল নাকি বিদেশ থেকে দেশে ফিরছেন শুনলাম।
হ্যাঁ, অনেকদিন পরে বিদেশ তো নাইলাম আর।
আঙ্কেল আপনার সাথে একটা কথা বলা দরকার, গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা আদৌ ঠিক হইবে কিনা বুঝতে আছি না।
আরে কোনো অসুবিধা নাই, এত হেজিটেশন ফিল করতেছো কি? বলো, কি বলবো বলি ফেলো।
আঙ্কেল ঘটনা হয়েছে আপনার স্ত্রী এবং আপনার যে কন্যা, এদের সম্পর্কে আপনি কতটুকু জানেন?
আরে আমার ফ্যামিলি সম্পর্কে আমি জানবো না, এটা কোনো কথা? তবে হ্যাঁ, বিদেশ থাকি তো সবসময় নিয়মিত যোগাযোগ রাখা হয় না এই আর কি, কিন্তু মোবাইল তো করি, প্রায় করি। তাছাড়া ওই যে আমার বন্ধু আছে হানিফ, এতটাও বলছি আমি যেহেতু বিদেশে আছি একটু খেয়াল রাখিস ফ্যামিলিটার প্রতি। আর বাড়িওয়ালা আঙ্কেলকে বলেই দিছি যে আপনার মেয়ের মতো ফ্যামিলিটার দিকে একটু নজর রাখিয়েন, এই আর কি।
না আঙ্কেল, তারা নজর ঠিক মতোই রাখছে। ফ্যানের ফাইলে মুখ দিয়ে ফ্যান বাসি করিয়ে ফেলাইছে, আর সে কথা কি বলবো। আপনার স্ত্রী সে তো খানে দরজাল মহিলা, সরি আঙ্কেল কষ্ট নেবেন না, সে আপনার কন্যার সাথে আমার বিবাহ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ঠিক করিয়ে ফেলাইছে। এমতো অবস্থায় অকারণে বিনা দোষে আমাকে একটা কিক মারিয়া মাঠের বাইরে বাইর করিয়ে দিছে। আমাকে মাঠের বাইরে বাইর করে দিয়া অন্য একটা ছেলে এক প্রকার হিরুঞ্চির সাথে আপনার মেয়েকে বিবাহ কাজ করার জন্য অনেকটা দূর আগাইয়ে গেছে। এইটা কি ঠিক হয়েছে বলেন আঙ্কেল?
এই ছেলে, তুমি এই সমস্ত কি বলতেছো উল্টাপাল্টা কথা? হ্যাঁ, আরে তোমার লগে আমার ফ্যামিলি আমার মাইয়ের বিয়ে ঠিক করছি, কই আমার তো এগুলো কিছুই বলে নাই, আমি তো কিছুই জানি না এইসব। হ্যাঁ, কি বলতেছ?
সত্যি কথা বলতে কি আপনাকে দেখলে খুবই সহজ সরল মনে হয়, মনে হয় যেন এরকম মানুষ আল্লাহর দুনিয়াতে বর্তমান বিশ্বে কেউ নাই। কিন্তু পক্ষান্তরে আপনার স্ত্রী এবং আপনার যে কন্যা, তারা কিন্তু মোটেও আপনার মতো না। জানেন না আঙ্কেল, আপনার স্ত্রীর একটা তথ্য আছে আমার কাছে, তা যদি আপনি শোনেন আড়ুতে কাপড়তে যাইবে, আপনি খাড়াই থাকতে পারবেন না।
এই ছেলে, এই তোমার কত বড় সাহস, তুমি আর ফ্যামিলি নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছো? তুমি কারে কি বলতেছো তুমি জানো? আমার ফ্যামিলি সম্পর্কে তুমি এরকম উল্টাপাল্টা কি জানো? এই কি বলতেছো তুমি এসব? কি তথ্য আছে তোমার কাছে? আমাকে খুলি বলো, কি তথ্য আছে তোমার কাছে?
কি তথ্য আছে সেইটা শুনবেন?
হ্যাঁ বলো, খুলি বলো।
তথ্য হইল আপনার স্বামী দীর্ঘদিন পর বিদেশের মাটি থেকে দেশের মাটিতে পাড়া দিচ্ছে। এই মুহূর্তে আমি যদি আপনার স্বামীর কাছে আপনার ভিডিওর ব্যাপারে বললে দিই, আপনার অবস্থান কোথায় থাকবে একবার চিন্তা করে দেখেন তো।
তার চেয়ে এখনো সময় আছে, আপনার মাইয়ের দোয়া আমার কাছে বিয়ে দিয়ে দেন।
এত সহজ না, এত সহজ না। তুই আর স্বামীর কাছে ওই ভিডিওর কথা কই দিবি, আই তোর নামে নারী নির্যাতনের মামলা করি। আর কি অজুহাত দেয় জানোস, কি লেখমু ফাইলের মধ্যে, তুই আর গায়ে হাত দিছিস।
এত বড় জঘন্য চিন্তা ভাবনা আপনার মনের ভিতরে খেলা করে। আপনার স্বার্থের জন্য, আপনার স্বার্থের জন্য আপনার মাইয়া আমার লাগে বিয়ে দিতে রাজি হয়েছেন। একই স্বার্থে, একই স্বার্থে আমার আজকের কিক দিয়ে মাঠের বাইরে হেলাই দিচ্ছেন। এখন আবার সেই একটা চোরের সাথে আপনার মাইয়ের বিয়ে ঠিক করছেন। আপনি কতটা জঘন্য চিন্তা করে দেখছেন।
আই কি ইচ্ছা করে রাজি হয়েছি সুরের লগে বিয়া দিতাম? হ্যাঁ, আর ভিডিওটা উদ্ধার করানোর লাইগা তোর যে পাপ করছস, তুই যে পাপটা করছস, আমার ভিডিও বানাইছস, তোর মোবাইলটা চুরি হইছে, সেই চোরের কাছে আমার ভিডিও গেছে। তো এই ভিডিও উদ্ধার করার লাইগা আই নাটক করতে আছি, আমার মাইয়ার বিয়ে দিও। খালি কোন রকমে ফুসলে ফাসলাইয়া ভিডিওটা আইতে পারলে উষ্টা দিয়া হেতারে বাইতন বাড়ি করে দিও। এবার তুই বুঝিসা, তুই কি ভিডিওটা আর স্বামীরে দেখাইবি না জেলের ভাত খাইবি?
এই ছেলে, আরে চুপ করে আছো কি ইল্লাই? বলো কি তথ্য আছে বলো।
না আঙ্কেল, আমার শরীরের ভিতরে প্রচন্ড পরিমাণে ঘামাইয়ে গেছি তো, আমার এখন ফ্যানের বাতাসে ঢুকতে হইবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ছেলে, এই এই আরে বলে যাও। এটা কি কইলো? হ্যাঁ, এরকম একটা ফোলার লগে আমার আমার মাইয়ের বিয়ে ঠিক করছে, আমি তো চিন্তা করতে পারি না। আরে হাতেরে দেখি তো মনে হয় হাতে এক মাসও গোসল করে না, হাতের গাতন যে গন্ধ বার হইছে। কিন্তু হাতে এই সমস্ত কথা কি কই গেল? হাতে তো হুড়ারে টেনশনে ফেলাই দিছে। না না না, এটা তো আমার ক্লিয়ার হইতে হইব।
উস্তাদ, তার মানে কি আপনি আবার ব্ল্যাকমেল করতেছেন?
এটা আমি তোর নাম ছাগল ব্ল্যাকমেল করি আমার কি হইবে ক? তোরে আমি বন্ধুর মতো জানি এক অফিসে চাকরি করি, তোর সাথে একটা মাইয়ে প্রতারণা করছে, সেই একই মাইয়া আমার সাথেও প্রতারণা করছে। আমাকে ভিতরে একটা আগুন আছে না, এটার প্রতিশোধ নেওয়া লাগবে না? ওই মাইয়ের শেষ কথা এটা আমাকে দেখা লাগবে না? তুই বোঝো না, ওই মাইয়া আমার লাগে প্রতারণা করছে, আমি বললে গেছি দরকার নাই আমার ওরা মনে রাখার, কিন্তু তোর লাগে তোর লাগে করছে এই জিনিসটা আমি মানতে পারি নাই। আমার এটা কলজায় লাগছে ভাই, এটার প্রতিশোধ নিতে হইবে ভাই।
উস্তাদ, আপনি একদম ঠিক কথা কইছেন। আমি একটা বার এইভাবে ভাইবে দেখিনি। ওর আব্বার সাথে দেখা হোক, আমি ওর আব্বারে সব কথা কইলে কব উস্তাদ। হ্যাঁ,
ওরে আমরা দেখা হওয়ার কি আছে, আর বাপে একটু আগে এই দোকানের দিকে গেছে, তুই এখন যাই সব কথা খুললে ক।
কিন্তু আমার তো
দরবার কোনো কিন্তু নাই, তোরে আমি দেখাই দেবো, তুই আমার লগে।
ওই যে লোকটা দেখো, ওই হাপাতার জামা গায়ে দেওয়া, কালা প্যান্ট পরা, ওই বেড়াই মুনিয়ের আব্বা চলিয়ে যা।
হয় উস্তাদ, ওর আব্বা যদি আমার রাগ করে?
ওরে বেড়া, নিজের ভিতরে সাহস রাখ, তেজ রাখ, রাগ করার কি আছে? তুই যাই গিয়া ওনারে কনভিন্স কর, যা। হয় ওই সে তোর লাগিয়ে অটো দোয়া।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
মানে আমি
কি মানে মানে করতেছো মিয়া? কি আমাকে কিছু বলতে চাও নাকি?
হ্যাঁ আঙ্কেল, আমি আপনার কিছু বলবো।
ও তো কি বলবা তাহলে খুলি কও।
আঙ্কেল, আপনার ভাই একটা ঠকবাজ, সে আমার সাথে প্রতারণা করেছে, শুধু আমার সাথে না, আপনাকে বাড়ির আরেকটা ভাড়াটে দেলোয়ার ভাইয়ের সাথে প্রতারণা করেছে, আর এখন সে আরেকটা ছেলের সাথে প্রেম করতেছে।
এই
আচ্ছা আঙ্কেল, আপনি কোন দি একটা মেয়ের কয়টা বয়ফ্রেন্ড লাগে?
এই চুপ করো, তোমার কত বড় সাহস? হ্যাঁ, তুই আমার মাইয়ের নামে উল্টা পাল্টা কথা বলতেছ?
আপনি ভাববেন না, আপনার মুখ বন্ধ করার জন্য এটা আমি দিচ্ছি।
হাজবেন্ড যে কেন ওয়াইফকে রেখে বিদেশে থাকে?
তোমার সামনে তোমার মারে সুন্নি বানাই দিল, মিথ্যাবাদী বানাই দিল, তুমি হাত গুটাইয়া বসে আছো।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।